আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শিউলি মুর্মু। প্রায় ২ দশক পর নিজ জেলা বগুড়ায় ফিরে সাধারণ মানুষের কাতারে এসে দাঁড়িয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। আজ দুপুর ১২টার দিকে শহরের হোটেল নাজ গার্ডেনে বিএনপি চেয়ারম্যানের সহধর্মিণী ডাক্তার জোবায়দা রহমানের উদ্যোগে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কিশোরদের মাঝে হুইল চেয়ার বিতরণ অনুষ্ঠানে তিনি উপস্থিত ছিলেন। বিএসএফ গ্লোবালের আয়োজনে এই অনুষ্ঠানে ডাক্তার জোবায়দা রহমান ও তারেক রহমান উপস্থিত শিশু কিশোর ও তাদের অভিভাবকদের সঙ্গে মতবিনিময় করেন। এ সময় বিশেষ চাহিদা সম্পন্ন ১০ জন শিশুকে হুইল চেয়ার উপহার দেয়া হয়। অনুষ্ঠানে তারেক রহমান বলেন, তিনি এমন একটি বাংলাদেশ গড়তে চান যেখানে সব শ্রেণীর মানুষ সম্মানের সঙ্গে বাঁচতে পারবে এবং প্রত্যেকে তার ন্যায্য অধিকার পাবে। সরকারি কর্মকর্তারা গণভোট সম্পর্কে সাধারণ মানুষকে অবহিত করতে পারবেন, তবে হ্যাঁ বা না কোনো পক্ষে অবস্থান নিতে পারবেন না বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এহসানুল হক। এ নিয়ে এখন শুনুন আমাদের রাজশাহী জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
শুক্রবার বেলা 11:30টার দিকে গণভোট প্রচার ও ভোটের উদ্বুদ্ধকরণের উদ্দেশ্যে রাজশাহী বিভাগীয় প্রশাসনের কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এহসানুল হক। বিভাগীয় কমিশনারের কার্যালয়ে অনুষ্ঠিত এই সভায় সাংবাদিকদের নানা প্রশ্নেরও জবাব দেন তিনি। বলেন, বিগত নির্বাচনগুলোর বদনাম ঘুচিয়ে সম্পূর্ণ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে কাজ করছে সরকার। নির্বাচন কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে কোনো সরকারি কর্মকর্তা বা কর্মচারী গণভোটে হ্যাঁ বা না এর পক্ষে প্রচার করতে পারবেন না। তবে ভোটারদের শুধু গণভোটে অংশগ্রহণে উদ্বুদ্ধ করা যাবে। রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর আ.ন.ম বজলুর রশিদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। জিয়াউল গনি সেলিম, জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে রাজশাহী বিভাগের সীমান্ত এলাকাগুলোতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। অপরাধ দমনে বাড়ানো হয়েছে প্রযুক্তির ব্যবহারও। পাশাপাশি সীমান্ত পরিস্থিতি স্বাভাবিক রাখতে বিএসএফ এর সঙ্গেও আলোচনা করা হয়েছে বলে জানিয়েছেন বিজিবির Rajshahi sector commander colonel Syed Kamal Hossain. তিনি আজ সকালে রাজশাহী পোস্টাল একাডেমির সামনে রাজশাহী নওগাঁ মহাসড়কের পাশে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান। সেক্টর কমান্ডার বলেন, জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাজশাহী সেক্টরের আওতাধীন এলাকায় ৪,০০০ বিজিবি সদস্য মোতায়েন থাকবে। জয়পুরহাট ছাড়া বাকি ৭টি জেলার ৬২টি উপজেলা ও একটি সিটি কর্পোরেশনে ৩৭টি সংসদীয় আসনে মোট ৬৫টি বেস ক্যাম্পে মোবাইল ও স্ট্রাইকিং ফোর্স হিসেবে ১৪৬ প্লাটুন বিজিবি মোতায়েন থাকবে। এছাড়া সীমান্তে সর্বমোট ৭৬টি বিওপি সমূহের প্রত্যেকটিতে ১০ জন করে স্ট্রাইকিং রিজার্ভ থাকবে। তিনি বলেন, নির্বাচনকালীন যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলায় হেলিকপ্টার প্রস্তুত থাকবে, যাতে কুইক রেসপন্স ফোর্স মুহূর্তের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছাতে পারে। নওগাঁয় জেলা গণভোট প্রচারণা কমিটির উদ্যোগে হাঁ ভোটের পক্ষে প্রচারণার উদ্বোধন করা হয়েছে। আজ দুপুর ১২টায় শহরের মুক্তির মোড় জুলাই স্তম্ভের পাদদেশে প্রধান অতিথি থেকে এই কর্মসূচির উদ্বোধন করেন জুলাই গণঅভ্যুত্থানে শহীদ শেখ ফাহমিন জাফরের মা কাজী লুলু মাখমিন শিল্পী। এ সময় নওগাঁ ৫ আসনে জামায়াতের দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী অ্যাডভোকেট আবু সাদাত সায়েম, জেলা গণভোট প্রচারণা কমিটির আহ্বায়ক অ্যাডভোকেট আতিকুর রহমান সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। নাটোরের নলডাঙ্গায় বিএনপির সাবেক ইউনিয়ন সহ সভাপতি সহ ১২ নেতাকর্মী আনুষ্ঠানিকভাবে জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন। আজ নলডাঙ্গা উপজেলার পিপরুল ইউনিয়নে আয়োজিত এক যোগদান অনুষ্ঠানে বিএনপি নেতাকর্মীরা জামায়াতে ইসলামীতে যোগদান করেন। অনুষ্ঠানে নাটোর ২ আসনের ১১ দলীয় সমর্থিত ও জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী অধ্যাপক ইউনুস আলী যোগদানকারীদের ফুলেল মালা দিয়ে বরণ করে নেন। এ সময় স্থানীয় জামায়াতের নেতৃবৃন্দ বক্তব্য দেন। একটি ঘোষণা, মাগরিব নামাজের আজান প্রচারের সুবিধার্থে আগামী ১ ফেব্রুয়ারি থেকে আঞ্চলিক বার্তা সংস্থা বাংলাদেশ বেতার রাজশাহীর সন্ধ্যে ৬টা ৫ মিনিটের স্থানীয় ইংরেজি সংবাদ বিকেল ৫টা ১৫ মিনিটে প্রচারিত হবে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৬.৫ ডিগ্রি এবং সর্বনিম্ন ১২.৮ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৩৭%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৫টা ৪৮ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধ্যে ৬টা ৫ মিনিটে।